নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান কর্মবার্তায় আপনাদের আবারও স্বাগত। বন্ধুরা, আজকে একটি নতুন Notification আলোচনা করব, সেটি রাইটস RITES রাইটস তরফ থেকে বের হয়েছে, রাইটস লিমিটেড। এটি একটি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এন্টারপ্রাইজ। তো চলুন বন্ধুরা দেখে নিচ্ছি। তার আগে বলে রাখছি, যারা চ্যানেলটিতে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে Notification আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তী Notification সম্ভবত পাওয়ার জন্য। বন্ধুরা, যেটা বললাম, রাইটস একটি নবরত্ন central public sector enterprise under Ministry of Railway, Government of India. তো আজকে যে Notification নিয়ে আলোচনা করব সেটা কমেন্সমেন্ট মানে অনলাইন অ্যাপ্লিকেশন চালু হয়ে গেছে, সেটা 14/10/2025 এবং last date of online submission of application sorry payment, হ্যাঁ, অনলাইন অ্যাপ্লিকেশনের পেমেন্ট 12/11/2025 এবং রিটার্ন এক্সামিনেশনটা হবে আপনাদের 23/11/2025। ঠিক আছে, তো চলুন দেখে নিচ্ছি বাকি ইম্পর্টেন্ট কী কী আছে। হ্যাঁ, এখানে যেটা বললাম যে রিজিয়নগুলিতে সেটা কভার করবে, সেটা বলা হয়েছে যে north east, then west, south. তো এখানে প্রত্যেকটা স্টেট নাম দেওয়া আছে, সাথে কোন কোন জোনে, যেমন কি আমাদের এখানে আসাম, অরুণাচল প্রদেশ, মিজোরাম, মণিপুর, মেঘালয়, নাগাল্যান্ড, সিকিম অ্যান্ড ত্রিপুরা। ঠিক আছে, এখানে প্রত্যেকটা শহরের স্টেটের নাম দেওয়া আছে, সেই হিসাবে এখানে এক্সামিনেশনটা কন্ডাক্ট করা হবে এবং রিক্রুটমেন্টটা হবে। তো বাকি যে ডেট এক্সামিনেশন যে পোস্টগুলি আছে যেটা আলোচনা করবো সেটা হচ্ছে প্রথম হচ্ছে সিভিল। সিভিলের ক্ষেত্রে এখানে দেখা গেছে যে সিনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট সিভিল, প্রত্যেকটা পোস্ট এখানে মেনশন করে দেওয়া আছে। এগুলো সবগুলি সিভিল জোন ওয়াইজ রিক্রুটমেন্ট হবে। তার জন্য আপনাদের full time diploma in civil engineering লাগবে, এক্সপিরিয়েন্স লাগবে, রিলিভেন্ট এক্সপিরিয়েন্স 2 বছরের। ঠিক আছে, এখানে সিভিলের জন্য প্রথমে যে নর্থ জোনের জন্য 90টি ভ্যাকেন্সি, তারপরে ইস্ট জোনের জন্য 140টি, ওয়েস্ট জোনের জন্য 135টি এবং সাউথ জোনের জন্য 100টি ভ্যাকেন্সি এখানে দেওয়া আছে। ইলেকট্রিক্যালের ক্ষেত্রে সেম সিনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্টই নেওয়া আছে, electrical full time diploma electrical অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং যারা পাশ করেছেন তারা অ্যাপ্লাই করতে পারবেন। রিলিভেন্ট এক্সপিরিয়েন্স লাগবে 2 বছরের। সেক্ষেত্রে এখানে ভ্যাকেন্সিগুলি দেওয়া আছে, আপনারা একটু ভিডিওটা পজ করে দেখে নেবেন। তারপর যে পোস্টটা হচ্ছে SNT, that is senior technical assistant, সেক্ষেত্রে আপনাদের জোন ওয়াইজ ভ্যাকেন্সিগুলি দেওয়া আছে, রিলিভেন্ট এক্সপিরিয়েন্স 2 বছর লাগবে। আর এখানেও full time diploma in engineering instrumentation অথবা ইনস্ট্রুমেন্টেশন অ্যান্ড কন্ট্রোল অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড ইনস্ট্রুমেন্টেশন যারা পাস করেছেন তারা এলিজিবল পোস্টটিতে অ্যাপ্লাই করার জন্য। নেক্সট যে পোস্টটা হচ্ছে সেটা হচ্ছে মেকানিক্যাল। সেক্ষেত্রে এখানে জোন ওয়াইজ মেনশন করা যাচ্ছে সিনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট মেকানিক্যাল, সেক্ষেত্রে full time in diploma in mechanical engineering বা যারা প্রোডাকশন নিয়ে পাশ করেছেন, বা প্রোডাকশন অ্যান্ড ইন্ডাস্ট্রিয়াল অথবা ম্যানুফ্যাকচারিং অথবা মেকানিক্যাল অ্যান্ড অটোমোবাইল ডিসিপ্লিনে যারা পাশ করেছেন, সাথে 2 বছরের রিলিভেন্ট এক্সপিরিয়েন্স আছে, তাদের ক্ষেত্রে আপনারা পোস্টটিতে অ্যাপ্লাই করার জন্য যোগ্য। এখানে বিভিন্ন রকমের জোন ওয়াইজ ভ্যাকেন্সিগুলি মেনশন করে দেওয়া আছে। তারপর আছে যারা মেটালার্জি ক্ষেত্রে জোন ওয়াইজ এখানে পোস্টগুলি দেওয়া আছে।
Post senior technical assistant metallurgy, full time diploma in metallurgy যারা পাশ করেছেন, রিলিভেন্ট এক্সপিরিয়েন্স লাগছে 2 বছরের এবং এখানে ভ্যাকেন্সিগুলি দেওয়া আছে। পরবর্তী যে পোস্টটা হচ্ছে কেমিক্যাল, যারা কেমিক্যাল নিয়ে পাশ করেছেন, full time diploma in chemical, petrochemical অথবা কেমিক্যাল টেকনোলজি নিয়ে পাশ করেছেন, তারা পোস্টে অ্যাপ্লাই করতে পারবেন। রিলিভেন্ট এক্সপিরিয়েন্স 2 বছর, এখানে ভ্যাকেন্সিগুলি মেনশন করে দেওয়া আছে। পরবর্তী যেটা হচ্ছে কেমিস্ট্রি, সেখানে বলা হয়েছে সিনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট কেমিস্ট্রি, সেক্ষেত্রে full time BSc in chemistry লাগবে, এক্সপিরিয়েন্স লাগবে 2 বছরের এবং এখানে দেওয়া আছে ভ্যাকেন্সিগুলি। এখানে বলা হয়েছে বন্ধুরা, candidate possessing higher qualification like degree অথবা যারা পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি করেছেন in same discipline are also eligible to apply for the above position. Okay, next যে ইম্পর্টেন্ট টপিকটা হচ্ছে, হ্যাঁ, এখানে যে বয়স সীমাটা সিনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট যে ভ্যাকেন্সি বের হয়েছে ম্যাক্সিমাম এজ লিমিট 40 বছর, 40 ইয়ার্স। এক্ষেত্রে বলা হয়েছে বন্ধুরা, ক্যান্ডিডেটস বিলঙ্গিং টু জেনারেল এবং ইডব্লিউএস ক্যাটাগরি, তাদের ক্ষেত্রে 50% মিনিমাম কোয়ালিফিকেশান মার্কস লাগবে এবং যারা এসসি, এসটি, ওবিসি আছেন বা পিডাব্লিউডি ক্যান্ডিডেট আছেন তাদের ক্ষেত্রে 45% মিনিমাম কোয়ালিফিকেশান লাগবে। ওকে, তারপর দেখে নিচ্ছি, এখানে বলা হয়েছে please note that period of training, internship, teaching, research fellowship shall not be counted as per the part of work experience. এটা কিন্তু মাথায় রাখবেন, ঠিক আছে। এক্ষেত্রে বলা হয়েছে পিডাব্লিউ ক্যান্ডিডেট সাফারিং ফ্রম যারা পার্সন উইথ ডিসেবিলিটি আছে, মিনিমাম ডিসেবিলিটিটা হবে 40%, এটা কিন্তু মাথায় রাখবেন, ঠিক আছে। তারপর ইম্পর্টেন্ট টপিক যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে যে আপনাদের যে সিলেকশন প্রসেসটা হবে সেক্ষেত্রে দুইটা ফেজ হবে। ফেজ ওয়ান, সেক্ষেত্রে ফেজ ওয়ানে হচ্ছে রিটেন টেস্ট, রিটেন টেস্টে আপনাদের হচ্ছে 100% ওয়েটেজ থাকবে। এক্ষেত্রে ইউআর এবং EWS candidate 50% minimum qualification marks এবং 45% ফর এসসি, এসটি, ওবিসি এবং পিডাব্লিউডি ক্যান্ডিডেটের ক্ষেত্রে, ঠিক আছে। এক্ষেত্রে বলা হয়েছে যে আপনাদের রিটেন এক্সামিনেশনটা হবে সেটা 125 নম্বর অবজেক্টিভ টাইপ কোশ্চেন হবে, ক্যারিং 1 মার্ক ইচ, ডিউরেশন সময় পাবেন 2.5 ঘন্টা, there will be no negative mark. Okay, phase 2 ক্ষেত্রে বলা হয়েছে জাস্ট ডকুমেন্ট ভেরিফিকেশন স্ক্রুটিনি হবে আপনাদের। কী কী documentation like high school certificate, proof of birth certificate, certificate of academic qualification and professional qualification, marksheet all semester years, then আপনাদের degree, diploma, graduation, post graduation certificate, percentage conversion document, EWS, SC, ST, OBC ক্ষেত্রে সার্টিফিকেট লাগবে প্রেসক্রাইব ফরম্যাটে এবং proof of identity address like passport, voter ID, driving licence, Aadhaar card, PAN card, proof of each period of experience claimed in the application. এসব যে ডকুমেন্টেশন রয়েছে এগুলি আপনাদের স্ক্রুটিনি হবে, সেগুলি আপনাদের ভালো করে প্রিপেয়ার করে নেবেন। এখানে পরবর্তীতে বলা হয়েছে যে আপনাদের স্যালারিটা দেওয়া হবে। এখানে বলা হয়েছে যে সিনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, সেক্ষেত্রে আপনাদের বেসিক যে স্যালারিটা হবে 16,338 টাকা গ্রস মান্থলি।
সরি, এটা হচ্ছে বেসিক পে, ঠিক আছে। গ্রস মান্থলি যেটা হবে স্যালারি সেটা হচ্ছে 29,735 টাকা। অ্যানুয়াল সিটিসি লাইক 3,56,819 টাকা। ওকে, তার অ্যাপ্লিকেশন ফিটা বলা হয়েছে এখানে। ফি এর ক্ষেত্রে জেনারেল এবং ওবিসি ক্যান্ডিডেটের ক্ষেত্রে 300 টাকা প্লাস ট্যাক্সেস চার্জেবল। ওকে, আর যারা এসসি, এসটি, পিডাব্লিউডি এবং ইডাব্লিউএস ক্যান্ডিডেটের ক্ষেত্রে 100 টাকা প্লাস ট্যাক্স। হ্যাঁ, আপনার যদি কোনো কোয়েরি থাকে এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন, অথবা কোনো ইমেল যে যদি কোনো কোয়েরি থাকে সেই মেইল আইডিতেও দেওয়া আছে, ইমেল আইডিতেও আপনারা যোগাযোগ করতে পারেন। ওকে, নেক্সট আমরা দেখে নিচ্ছি কীভাবে অ্যাপ্লাই করবেন। আমি সবগুলি লিঙ্ক ডেসক্রিপশন দিয়ে রেখেছি, সেখান থেকেও গিয়ে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। রাইটস যে ওয়েবসাইটটা আছে www.rites.com, সেখানে গিয়ে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। রেজিস্ট্রেশন এখানে গিয়ে আপনারা করে নেবেন যারা ইন্টারেস্ট আছেন। নেক্সট দেখে নিচ্ছি বন্ধুরা যে ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করবো। হ্যাঁ, এখানে বলা হয়েছে যে ভেন্যু এবং টাইম কোথায় এক্সামিনেশনটা হবে, সে টাইমটা তো অলরেডি বলা হয়েছে উপরে 23/11/2025 সানডেতে এই টেস্ট যে হবে, যেমন দিল্লি, গুরুগ্রাম, তারপরে মুম্বাই, বেঙ্গালুরু, কলকাতা, গুয়াহাটি, ভুবনেশ্বর, হায়দ্রাবাদ, ভিলাই, চেন্নাই, রাঁচি, আহমেদাবাদ, পাটনা এবং লখনৌতে আপনাদের এক্সামিনেশনটা কন্ডাক্ট করা হবে। তো মেন মেন টপিকগুলি আমরা আলোচনা করে নিলাম। তার আগে হ্যাঁ, এখানে সিলেবাসটাও দেওয়া আছে, আমি প্রত্যেকটা জিনিস যাচ্ছি না। এখানে কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড থাকবে, ডাটা ইন্টারপ্রিটেশন থাকবে, লজিক্যাল রিজনিং থাকবে, বেসিক অ্যাওয়ারনেস বা জেনারেল নলেজ নিয়ে আপনাদের কোশ্চেন থাকছে। তো বন্ধুরা, আজকে এতটুকু পর্যন্তই। যদি ভিডিওটা আপনাদের কোনো কাজে লাগে অবশ্যই সাথে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।